আয়।
দই লাগবে দই, ভালো দই।
দইওয়ালা দইওয়ালা, ও দইওয়ালা,
যাচ্ছ কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার কাছে তো পয়সা নেই।
কেমন মেয়ে তুমি, দই কিনবে না তো আমার বেলা বয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা এখানে বসে কি?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছুই পড়িনি, তাই আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
কেন, আমাদের গ্রাম থেকে।
তোমাদের গ্রাম অনেক দূরের। তোমাদের গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রামে দেখেছি, কবে সে আমরা মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মন হয় হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে।
ঠিক বলেছো বাবা। কি আশ্চর্য, ঠিক বলেছো। আমাদের গায়ে আমাদের গায়ে গরু চলে বই কি, খুব চয় চয় চড়ে।
মেয়েরা মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাবা ঠিক কথা, আমাদের সব বা ঠিক কথা, আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকেই পানি নেয়, তবে সকলেই লাল শাড়ি পরে না।
সত্যি বলছে দইয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওই রকম দই বেচাতে শিখিয়ে দেবে, ওই রকম বাঘ কাঁধে নিয়ে ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচতে যাব কেন বাবা? যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনোই পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেড়াবো। কীরকম করে তুমি বলো দই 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 ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হাই পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে,
বাবা, একবার এক ভাঁড় দই তুমি খাও।
আমি তো, আমার কাছে তো পয়সা নেই।
না না, পয়সার কথা বল বলো না, পয়সা তোমাকে দিতে হবে না, নাও খাও।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
না না, আমার দেরি হয়নি, কিছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যেতে যে যে কত সুখ সে তোমার কাছে শুনি।
প্রস্থান।
আল্লাহ হাফেজ।
দই দই দই, ভালো দই। সেই পাঁচমুড়া পাহাড় তলায় শ্যামলী নদীর ধারে গোয়ালদের বাড়ি। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দয়। সন্ধ্যাবেলায় মেয়েরা দই পাতে সেই দই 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 দই, ভালো দই।
সবাই একটা হাত তুলে দেন ক্ল্যাম।
ধন্যবাদ।